জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি রেজাল্ট 2024 প্রথম মেধা তালিকা প্রকাশ সেপ্টেম্বর 2024-এর প্রথম সপ্তাহে। বিষয়টি কতটুকু সত্য? শিক্ষার্থী বন্ধুরা, এটিই হচ্ছে আমার আজকের ভিডিওর টপিক। বর্তমানে ইউটিউবের বিভিন্ন চ্যানেলে ভিডিও প্রকাশ করা হচ্ছে যে ডিগ্রি ভর্তি 2024-এর প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে সেপ্টেম্বরের 3 তারিখে। আবার কোনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে রেজাল্ট প্রকাশ হবে সেপ্টেম্বরের 5 তারিখে। মোট কথা, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশ হবে এটি বোঝানো হচ্ছে। তবে বিষয়টি কতটুকু সত্য এই বিষয়টি নিয়ে আজকে আমার আলোচনা। আপনারা যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু কোনো প্রকার নোটিশ দেওয়া হয়নি যে কবে ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো প্রচার মাধ্যমেও কিন্তু প্রকাশ হয়নি যে রেজাল্ট কবে দেওয়া হবে। তাহলে যে ভিডিওগুলো প্রচার হচ্ছে তার তথ্য ওই সমস্ত ইউটিউবার কোথায় পাচ্ছে? বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আপনাদের রেজাল্ট কিন্তু কিছু বিশেষ কারণে আটকে আছে। তার মধ্যে প্রথম কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ। দ্বিতীয় কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট হ্যাক হওয়া। তৃতীয় কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোর কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছিল। তবে বর্তমানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি নিয়োগ দেওয়া হয়েছে। আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের হ্যাক হওয়া ভর্তি বিষয়ক ওয়েবসাইটকে প্রায় রিকভার করা হয়ে গেছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে সকল কর্মকাণ্ড সুষ্ঠুভাবে চালু করার জন্য। তাই বিভিন্ন ইউটিউবার ভাই বোনেরা আনুমানিক ধারণা করছেন যে সবই যেহেতু ঠিক আছে সেহেতু সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ডিগ্রি ভর্তি 2024-এর প্রথম মেধা তালিকা প্রকাশ হতে পারে, তাই ওই ভিডিওগুলো তৈরি করছেন। তবে ভিডিওগুলোতে যে তথ্য দেওয়া হচ্ছে সেগুলো ভুয়া, সে কথা বলা যাবে না। যেহেতু সকল সমস্যার সমাধান হয়ে গেছে তাই রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর 2024-এর প্রথম সপ্তাহে দিতে পারে। আর রেজাল্টের বিষয়ে যেহেতু আমি সার্বক্ষণিক খবরাখবর রাখছি, তাই সঠিক তথ্য যখনই পাওয়া যাবে সাথে সাথে আমার চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে কোনো প্রকার প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।